সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার ঈদের পরে সর্বপ্রথম ভিডিও আজকে, আর এটা হচ্ছে আমার আজকে গরুর সংগ্রহ। আর এখানে খামারি দেখেন সুন্দর কালার একটা গরু, আর এই গরুটা আমরা সংগ্রহ করছি। গরুটা আপনাদেরকে দেখাবো। গরুটার বাচ্চাটা হলো জার্সি, খুব সুন্দর একটা গরু। দর্শক বান্ধব তো ভাই, গরুটার কোয়ালিটি দেখাই এবং গরুটার দুধ কতটুকু আছে আমরা এটা গৃহস্থের কাছ থেকে শুনবো। এই জন্য শুনবো যে দুধ কতটুকু উনি পাইছে, যেন আমার কাস্টমার আমার খামারি ভাইরা যেন না ঠকে, সেটা আমি সরাসরি আপনাদেরকে জানাবো। দর্শক এটা গরু সংগ্রহ করলাম, আর এই গরুটার দুধ কতটুকু হবে, গরুটা কিন্তু জার্সি কোয়ালিটি একবারে, যে গরুটার চোখ মুখ কান সবকিছু মিলে একটা সুন্দর গরু, আর বাচ্চাটা একটু জার্সি। দর্শক এই গরুটার দুধ কতটুকু হবে সেটা আমি জানাচ্ছি আপনাদের।
দুধ দিই আমরা, এত দুধ দিয়ে আমরা কি করবো?
দর্শক আর গরুটা চাচার কাছ থেকে শুনবো, উনি যেহেতু গৃহস্থ লোক, উনি তো আর আমাদের জন্য মিথ্যা কথা বলবে না। আঙ্কেল আপনি সকালবেলা এটা কতটুকু দুধ পাইছেন
আমি আমরা সকালবেলা সাত কেজি, পাঁচ কেজি, ছয় কেজি এরকম পাচ্ছি।
সকালবেলা?
হ্যাঁ, আর মহিলা মানুষ থাকে তো ওরা হাতগুলো মারে নেয়, একটা হাত দিয়ে ছাগলের মতো থাকে, এই জন্য আর দুধ হয় না, নাহলে আরো বেশি হইতো।
আচ্ছা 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 আচ্ছা। দাদা যদি ঠিক মতো খাওয়ায় সারাদিনে দশ কেজি দুধ পাবে, দশ কেজি হবে।
এমনি দশ কেজি হবে দুই বেলা থাকলে। হ্যাঁ, দুই বেলা থাকলে দশ কেজি হবে।
দর্শক আজকে যে গরুটা আমি দিব আপনাদেরকে, আর এই গরুটা একবারে জার্সি কোয়ালিটির গরু। দেখেন কানগুলা খুব ছোট ছোট এবং বয়সে ছয় দাঁত গরুটার, ছয় দাঁত বয়স। গরুটার বডি ওয়েট কতটুকু আছে সেটা আপনারা নির্ধারণ করবেন। গরুটার বাচ্চাটা মাশাআল্লাহ একটা বাচ্চা, গরুটার দাম সহ আমি আপনাদেরকে দেবো। আজকে হলো আমার ঈদের প্রথম কালেকশন এবং গ্রামে, এই যে গ্রাম, এটা কিন্তু গ্রাম। আমি ক্যামেরার সামনে আসবো একটু আপনাদেরকে জানাবো যে আমি গরু কোথা থেকে সংগ্রহ করি সেই বিষয়টা আমি সবসময় আপনাদেরকে তুলে ধরি দর্শক। এই জন্য যে গ্রামে গরু সংগ্রহ করার কি উদ্দেশ্য, গ্রামে গরু সংগ্রহ করলে কি ফেসিলিটি পাওয়া যায়, আর গ্রামে গরু সংগ্রহ করলে কি থেকে মুক্ত হওয়া যায়। যে গ্রামে গরু সংগ্রহ করলে আপনারা রোগ বালাই থেকে মুক্ত, একবারে আপনার রোগ থাকবে না, একটা যাচাই বাছাই করে গরু নেওয়া যায়, এরকম একটা গরু পাওয়া যাবে। হাটে গরু সংগ্রহ করা একটা রিস্ক, হাটের মধ্যে আপনি যাচাই বাছাই করতে পারবেন না। গ্রামে যে গরুটা আপনারা সংগ্রহ করবেন, এই গরুটা কি অসুখ ব্যারাম আছে, কি আছে না আছে সব কিছু আপনি জানা যাবে। আর আমি ক্যামেরার সামনে আসবো, গরুটা রেট দিব আজকে। গরুটা সারাদিনে যদি আপনারা ফেলায় ফেলা দুধ ছেঁকেন দশ কেজির উপরে দুধ হবে, এবং গরুটা ছোট বডির হইলেও গরুটা জাত মানে সেরা গরু। আমি একটু ক্যামেরার সামনে আসবো, আর এই গরুটার প্যাকেজ মূল্য দাম সবকিছু আমি আপনাদেরকে জানাবো। দর্শক দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমার ঈদের পরে প্রথম ভিডিও। আমি সময় পাই নাই, ঈদের একটু ঘোরাফেরা করলাম আত্মীয় স্বজন বাড়িতে, আর সব সময় তো ব্যস্ত থাকি। আজকে যে গরুটা আমি আপনাদেরকে দেখাইলাম এটা আমার সর্বপ্রথম কালেকশন গ্রামে। আজকে এই গরুটা কালেকশনের উদ্দেশ্য, অনেক ছোট খামারি বা নতুন নতুন খামারি এরা চাচ্ছে ভাই আমাদেরকে কম দামের মধ্যে ভালো দুধের একটা গরু দেন। এই গরুটার বডি ওয়েট এমন চার মনের নিচে হবে না, আমার যতটুকু ধারণা চার মনের উপরে মাংস আছে গরুটার, বয়সে ছয় দাঁত গরুটার। বাচ্চাটা একটা মাশাআল্লাহ, এই যে জার্সি বাচ্চা দেখেন, বাচ্চাটা কিন্তু সেরকম একটা বাচ্চা। আর এখানে আমি যখন এই গরুটা খামারে নিয়ে যাব বা প্রতিবেদন দিব আপনাদেরকে, সেটা তো আপনি দেখবেন। তবে আজকে আমার গ্রামে যে গরুটা কালেকশন করলাম এটা আপনাদেরকে দেখাইলাম এর জন্য যে আমি কোথা থেকে গরু কালেকশন করি সেই উদ্দেশ্যে কিন্তু আজকে আমার এটা আপনার প্রথম ভিডিও। আজকে গরুটার চাওয়ার দাম, আমি চাওয়ার দাম দিব একটা, আপনারা দাম দর করে নেবেন গরুটা। গরুটা যদি দশ কেজি নিচে দুধ হয় এক টাকা দাম থাকবে না গরুটা। আপনারা আসবেন আমার এখানে সকাল এবং বিকাল দুধ দহন করে নিয়ে যাবেন। আমি চাওয়ার দাম দিব গরুটার এবং আমি নাম্বার দিব এই গরুটার ভবিষ্যতে কি হবে। এই গরুটার চার মণ মাংস যদি যখন তখন একটা গরু ধরে রাখে, এই বাকিটা বাদ দেন, চার মণ গরুর ওজনে ধরে থাকলে আপনার এক লক্ষ টাকা একটা খালি গরুর দাম থাকবে, খালি গরুর দাম এক লক্ষ টাকা থাকবে। এই গরুটা দশ থেকে বারো লিটার বা দশ লিটার দুধ পাইলেন, সেই সাথে একটা বকনা বাচ্চা, এই বাচ্চা জার্সি বাচ্চাটা যদি আপনি রেডি করতে পারেন, এই বাচ্চাটার দাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা থাকবে। আমি আপনাদেরকে বলবো যে সেতাবগঞ্জ রবিউল টিভি সারা বাংলাদেশের মধ্যে যত ইউটিউবে ব্যবসা করে ইউটিউবার আছে, আপনার দিনাজপুর উত্তরবঙ্গের মধ্যে আমি আপনাদেরকে বলবো, আমি যে গ্রাম থেকে গরু সংগ্রহ করি আমার ভিডিও দেখবেন, এবং আমি যে খামারে নতুন নতুন খামারিদেরকে গরু দিয়ে থাকি, সামনে কুরবানির জন্য যে গরুগুলা দিয়ে দিচ্ছি আমি, আপনি দেখবেন যে আমার গরু কেনার থেকে অন্য বাকিদের যারা গরু কিনে আপনার ডিস্টেন্সগুলো দেখবেন। আমি আপনাদেরকে বলবো আপনারা আসবেন যে কোনো জায়গায়, আমার কাছে আসতে হবে এমন কোনো কথা নেই। আপনারা যে জায়গায় যান না কেন ভালো জায়গায় যাবেন, ভালো মানের গরুটা সংগ্রহ করবেন, জীবনে ঠকবেন না দর্শক। আজকে এই গরুটার রেট চাওয়ার দাম থাকবে আমার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়ার দাম। আপনারা দাম দর করে গরুটা সংগ্রহ করতে পারবেন। দশ কেজি প্লাস দুধ হলে আপনারা গরুটা কিনবেন, দশ কেজির নিচে হলে কেনার কোনো দরকার নেই। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম দিলাম, আপনার মন মতো হবে। আমার ভিডিও দেখে যদি আপনাদের পছন্দ হয় আমার নাম্বার দেওয়া থাকবে। প্রথম ভিডিও প্রথম কালেকশন, এই জন্য বাটার রেট দিলাম না দর্শক, বাটার রেট জন্য দিলাম না, যেহেতু আমার ঘরে যায় না গরুটা, আমার খামারে গেলে আমি আপনাদেরকে বাটার রেটটা দিয়ে দিতাম। আর আমি দাম দর করার সুযোগ আজকে দিলাম এই জন্য, যেহেতু আমার প্রথম ভিডিও আজকে এই জন্য। আর যখন আমি বাটা দাম দিয়ে থাকি তখন অনেকে অনেক মতো ফোন দিলে একবারে দিয়ে কথায় হয়ে যায় দর্শক। আর যখন দাম দর করতে হয় মানুষ অনেক কথা বলে, যখন দাম চাবো একটা জিনিসে বারবার ফোন দিতে থাকবে, জিজ্ঞাসা করতে থাকবে। আজকে আমার নতুন খামারিদের জন্য কালেকশন, আর এই গরুটা আমি একটু অল্প হাঁটায় দেখাবো আপনাদেরকে, অল্প একটু হাঁটায় দেখাবো। গরুটা দেখেন, জাত মানে সেরা গরু। আর গরুটার দেখেন, গরুটার বডি ওয়েট কতটুকু আছে এবং ওলানের শেপ, এখানে আটা জায়গা, এই জন্য গরুটা দেখা তো, হ্যাঁ গরুটা দেখেন বিশাল কিন্তু গরু, গরুটার ওজন গরু সামলা যায় না দর্শক, এর মানে গরুটা চার মনের উপরে ওজন আছে, চার মনের নিচে না। দাঁতগুলা দেখেন আপনাদেরকে দেখেন, জার্সি কোয়ালিটি করে যে দাঁত দেখ, ছয়টা দাঁতে কেবল হচ্ছে খালি। গরুটা চামটা উসরে চোদার মতো পাতলা চাম, এবং বডি ফিটনেস কি গরুটা, গরুটা যে ভাই কিনবে আপনার দুই লাখ আড়াই লাখ টাকা দুধের গরু এরকম দুধ দিতে পারবে না। একটা চ্যালেঞ্জ থাকবে, চ্যালেঞ্জ, জার্সি গরুর চ্যালেঞ্জ থাকবে যে দুই লাখ টাকার উপরে যারা গরু কিনবে এর থেকে দুধ বেশি দিতে পারবে না, গ্যারেন্টি থাকবে। আর আপনারা জানেন রবিউল ভাই গরু দেওয়া মানে পারফেক্ট একটা গরু দিবে আপনাদেরকে। তো ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আমি আমার নাম্বার দিয়ে দেবো zero one seven eight zero double six five nine double five আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাইলাম, আপনার পছন্দ হলে দাম দর করে নেবেন ইনশাল্লাহ। সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন, আমার চ্যানেলটা শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। গরুটা আরেকবার দেখাই। গরুটা দেখেন দর্শক, গরু কিন্তু সেই রকম একটা লম্বা গরু। গরুটা কিন্তু জার্সি, কালারে কালা হলে কি হবে, পাটগুলা দেখেন, চারটা বাট একবার চার জায়গায়। গরুটা সেরকম একটা গরু, আমি দূর থেকে দেখাচ্ছি। ওলানের শেডটা কি সেরকম, এই যে শেড। এই গরুটার লসের কোনো অপশন নাই দর্শক, খালি গরুটা যখন তখন বিক্রি করতে পারবেন, যখন তখন।
আমি তো ইয়া করে দিবেন লাইসেন্স করে ইয়া
আর আজকে কালেকশন, প্রথম কালেকশন আমার, সেই জন্য এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাইলাম। বাচ্চাটা কি সেরকম একটা বাচ্চা। আর এখানে এই যে আঙ্কেলের গরু ছিল, আরো সুন্দর সুন্দর গরু। তো ভালো থাকবেন আর সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আমি আমার নাম্বার দিয়ে দেবো zero one seven eight zero double six five nine double five আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আমি আপনাদেরকে বলবো দশ প্লাস দুধ থাকবে গ্যারেন্টি। গরুটার ধানগুলা দেখেন, এটা একবার গৃহস্থ যে শেখছে গ্যারেন্টিযুক্ত জিনিস। তো ভালো থাকবেন, আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
ওনাকে আরো দেখার আছে আপনার?